আজকে ভিডিওর টপিক হচ্ছে বিয়ের বাধা দূর করার তাবিজ। বিয়ের বাধা বলতে দেখা যায় যে বিয়ে অনেকে করতে চায়, কিন্তু বিয়েতে কিছু পাবলিক আছে যাদের কাজই হচ্ছে বাগড়া দেওয়া, বাধা লাগা, বাধা দেয়, যার কারণে বিয়ে হয় না। আবার অনেক প্রেমিক প্রেমিকা তাদের সম্পর্ক আছে কিন্তু পরিবারের কেউ মানতেছে না, হয় বাবা মানতেছে না, নয় মা মানতেছে না, অথবা অন্য কেউই মানতেছে না, যার কারণে বিয়ে হচ্ছে না। এরকম বিয়েতে যত রকমের বাধা, যারা বাধা দিবে তাদের প্রত্যেককে মানানোর তাবিজ এটা বা বাধা দূর করার তাবিজ এটা। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছি এটা ভালো করে আগে দেখবেন, একবারে লিখতে না পারলে কয়েকবার প্র্যাকটিস করে আপনাকে আগে লেখা শিখতে হবে। লেখা শিখে আমার পারমিশন নেবেন প্রথমত। পারমিশন নেওয়া শেষে আপনাকে ভোজপত্রের মধ্যে গুরুচনার কুমকুমের কালি একসাথে মিশ্রিত করে নকশাটা লিখবেন। যেভাবে নকশা বলছে সেভাবে লিখবেন, অন্যথায় নকশা জাগ্রত হবে না, কাজও হবে না। তারপর নিচে আপনার বিয়েতে যারা বাধা দেয় তাদের নাম লিখবেন। যতজন এখন একশো জন হলে একশো জন, দুইজন হলে দুইজন, এরকম নাম লিখবেন প্রত্যেকের। নাম লেখা শেষে আপনাকে সেই নকশাটা যে কোনো শনি বা মঙ্গলবার দিন সিলেক্ট করে আপনাকে রাত্রিবেলা একা শ্মশানে বা কবরস্থানে যেয়ে দাফন করে চলে আসবেন। দুই দিনের মধ্যে তারা প্রত্যেকে রাজি হয়, আপনার বিয়ের সম্পূর্ণ বাধাটা দূর হবে এবং আপনার বিয়ে সঠিকভাবেই হবে। তবে এটা করার সময় সাবধানতা অবলম্বন করবেন, কোনো ক্ষতি যেন না হয় সেজন্য অবশ্যই আপনার শরীর বন্ধ করে নেবেন, নাহলে শ্মশান বা কবরস্থানে এই ধরনের নকশা পড়তে গেলে অনেক সময় সমস্যা দেখা দেয়। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিও কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।